এ নিন ম্যাডাম চিপস।
সামিয়া, কিসের শব্দ হলো?
আরে ওর হাতে চিপসের একটা প্যাকেট ছিল তো, ওইটা ফেটে গিয়েছে। আর আমি দেখছি যে চিপসগুলো ভালো কিনা।
ঠিক আছে, তাড়াতাড়ি টাকা দাও, আমাদের এখান থেকে চলে যেতে হবে।
আচ্ছা দেখছি। এই শোনো, আমার কাছে টাকা নেই, তুমি দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, এই না বাবা তোমার টাকা, আসো।
আরে আঙ্কেল, আপনাকে একটা কথা বলার ছিল।
আরে আমি জানি তো যে তুমি কি বলবা, তুমি বলবা যে টাকা কম হয়েছে আরো বেশি করে দেন।
আরে এরকম কোনো কারণ না আঙ্কেল, আপনাকে একটা অন্য কথা বলার ছিল।
আরে অন্য কিসের কথা তোমার সাথে আমার? আমাদেরকে যেতে দাও, ডিস্টার্ব করো না, তুমি তোমার কাজ করো। এই এসো।
আরে আঙ্কেল,
আরে বাবা, এভাবে পিছিয়ে পড়ে আছো কেন? এসো তো।
আঙ্কেল শুনুন, আঙ্কেল। আজব মানুষ তো, আন্টি তার নিজের স্বামীকে ধোকা দিচ্ছে।
আচ্ছা সামিয়া, চিপসটা কেমন?
চিপস তো ভালোই ছিল, আমার খেতে অনেক মজা লাগছে।
কিন্তু এসব স্বাস্থ্যকর না, এসব বেশি বেশি খাওয়া যাবে না, বুঝতে পেরেছো? আমি তোমার জন্য ভালো খাবার প্রতিদিন কিনে নিয়ে আসবো। হ্যাঁ আছো।
ভাই দাঁড়ান,
আরে তুহিন, ভালো হলো তোমার সঙ্গে দেখা হয়ে, আমরা তো তোমার বাসায় যেতেছিলাম।
আমার বাড়িতে যাওয়ার দরকার নেই, আমি আপনাকে একটা কথা বলতে এসেছি, আগে ওইটা শুনুন।
দেখো ভাই, তোমার যা বলার তুমি বাড়িতে গিয়ে বলো। আমার ওয়াইফ প্রেগনেন্ট, ও রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারবে না, চলো বাসায় গিয়েই বলো।
আরে ভাই এইসব না সাইডে রাখেন।
আরে ভাই, তুমি এসব কি বলছো? আর তুমি তো জানোই না আমি পুরো আট মাস পরে বাড়িতে এসেছি, আর আমি কত খুশি, কারণ আমার ওয়াইফ প্রেগনেন্ট আর আমাদের সংসারে একটা বাচ্চা আসছে।
আরে এর পেটে বাচ্চা থাকলে তবেই তো আসবে।
আরে আপনি এসব কি যাতা বলছেন? আপনি নিজে চোখে দেখছেন না আমি আট মাসের প্রেগনেন্ট? আপনি যদি আমার হাজবেন্ডের বন্ধু না হতেন তাহলে না আপনাকে একটা থাপ্পড় দিতাম।
হ্যাঁ সামিয়া একদম ঠিক কথা বলেছে। তুহিন, তুমি হুশে আছো তো?
হ্যাঁ আমি হুশেই আছি। শোনেন ভাই, এখন আমি আপনাকে যা বলবো না সেটা শুনে আপনার হুশ উড়ে যাবে। আর ভাবি আপনি কি বললেন? এটা কি? এটা বেলুন। হুশ উড়ে গেছে এবার আপনার। আর আপনি এটা ভাবছেন তো আমি এটা কিভাবে জানলাম যেটা আপনি স্বামী হয়ে জানতে পারলেন না? এটা কি জাহিদ ভাইয়ের বউ? তাহলে উনি প্রেগনেন্ট না? আর ভাইকে এভাবে বোকা বানাচ্ছে? ভাইকে তো সবটা বলতে হবে। ঠিক আছে। তখন আমি দেখলাম সে পেটের মধ্যে বেলুন ঢুকাচ্ছে, আর তখনই আমি ভাবলাম আপনাকে বলে দিই, তাই বলে দিলাম। আমি তো আমার বন্ধুত্ব পালন করলাম, এখন আপনার যা ইচ্ছা আপনি তাই করুন।
হ্যাঁ ভাই, তুমি তোমার বন্ধুত্ব ঠিকভাবেই পালন করেছো, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আর সামিয়া, এসব কি ছিল? আরে আমি কত খুশি ছিলাম, আর এইসব খুশি দেখার জন্যই আমি আমার কাজ ছেড়ে এখানে চলে এসেছি। আর আমি আসতে না আসতেই আমি তোমার থেকে একটা দুঃখ পেয়ে গেলাম। বলো বলো তুমি এসব কেন করলে?
কারণ আমি না পেরে এই কাজটা করেছি।
কি কারণ ছিল যে তুমি এমনটা করলে?
দেখো, আমি তোমাকে বিয়ে করতে চাইনি, কিন্তু আমার বাড়ির লোক আমাকে তোমার সাথে জোর করে বিয়ে দিয়েছে, কারণ তুমি বড় লোক আর আমি ভালোবাসি অন্যজনকে। এই জন্য আমাকে ফেক প্রেগনেন্সির নাটক করা লাগলো, যাতে তুমি আমার কাছে না আসো। আর আমি ভেবেছিলাম কিছুদিন পর তোমার থেকে আমি পালিয়ে যাব, আর পালানোর আগেই দেখো তুমি আমাকে হাতে নাতে ধরে ফেললে।
ঠিক আছে, তুই অন্যজনকে ভালোবাসিস তাই তো, আর আমি তোর পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছি তাই না? আজকেই আমি তোমাকে ডিভোর্স করে দেবো। এই রাস্তায় দাঁড়িয়ে আমি কোনো নাটক করতে চাই না, আগে বাড়িতে চল, চল।